ছাত্রছাত্রীদের পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও অভিভাবক অভিভাবিকাদের মধ্যে অগ্নি নির্বাপন নিয়ে সচেতনতা বৃদ্ধি করতে দিনহাটা দমকল কেন্দ্রের সহযোগিতায় সচেতনতামূলক শিবির আয়োজিত হলো। বুধবার দিনহাটা শহরের বাবুপাড়া এলাকায় শিশু মালঞ্চ স্কুলে দমকল বিভাগের উদ্যোগে অগ্নি নির্বাপন নিয়ে সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এদিন সেখানে দিনহাটা দমকল কেন্দ্রের কর্তব্যরত আধিকারিকরা হাতে কলমে অভিভাবক অভিভাবিকাদের পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে প্রশিক্ষণ দেন। মূলত কোথাও আগুন লাগলে কি করণীয় কিংবা কিভাবে সেই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব সেই নিয়ে সচেতনতা বার্তা তুলে ধরেন দমকলের আধিকারিকরা। শুধু তাই নয়, কখনো যদি গ্যাস সিলিন্ডারে আগুন লেগে যায় সেক্ষেত্রে কিভাবে সেই আগুন মোকাবিলা করা সম্ভব তা হাতে কলমে শেখানো হয় এদিন। এদিন সেখানে এই কর্মসূচি চলাকালীন উপস্থিত ছিলেন শিশু মালঞ্চ স্কুলের পক্ষে সুমন চক্রবর্তী, রাখাল পাল সহ অনেকেই। এদিনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ছাত্রছাত্রীদের অভিভাবকরা।
আমাদের ফায়ারের এটা মক ড্রিল আমরা ওনাদেরকে জানিয়েছিলাম এবং ওনারা আজকে দিনহাটা মানে ফায়ার স্টেশন থেকে যেভাবে আমাদের সঙ্গে এই মক ড্রিল পরিচালনায় সহযোগিতা করা হলো এবং যতটা একটা জনশিক্ষার মতন বিষয়টা হলো যে আমরা অত্যন্ত মানে উপকারী জিনিস, প্রচণ্ড কাজে লাগবে অভিভাবকদের, বাচ্চাদের এবং টিচার্স এবং যারা আমাদের কর্মী রয়েছেন তারা প্রত্যেকে আমরা শিখেছি। এখনও মানে প্রাথমিক ব্যাপারগুলো হয়ে গেল, এরপরে আমাদের যে পুরো ফায়ারের জলের লাইনটা রয়েছে, হ্যাঁ, এটারও মক ড্রিল আমরা করব। হ্যাঁ, এক্ষুনি এই মুকুল শিশু ওয়ানের ছুটির পরই আমরা যে ওয়াটার কানেকশনটা যেটা রয়েছে, জল দিয়ে কিভাবে নেভাতে হবে তার মক ড্রিলটা আমরা করব এবং সেটা অবশ্যই আমাদেরও শিক্ষণীয় রয়েছে। আমাদের কর্মী যারা রয়েছে, যাদের আমাদের যে সমস্ত টিচারদের সিভিল ডিফেন্স যাদের ট্রেনিং রয়েছে, তারাও আরও ভালো করে ওনাদের কাছ থেকে ডাইরেক্টলি শিখছেন। এটাই অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। আজকে এই প্রয়োজনীয় কাজটা হলো এবং এই জন্য আমরা সবাই খুশি। আপনারা এসছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। বিশেষ করে ধন্যবাদ দিনহাটা ফায়ার স্টেশনের যারা কর্মী এবং অফিসাররা রয়েছেন, তারা এত আন্তরিকতার সঙ্গে এই কাজটি করে যাচ্ছেন এবং সম্পন্ন করার পথে প্রায় শেষের পথে, শুধু জলের বিষয়টাই এখন দেখবার জন্য রয়েছে, ওটাতেও আমরা ওনাদের সহযোগিতা পাবো এই আশা রেখে শেষ করছি।
কি নাম আপনার?
আমার নাম সুমন চক্রবর্তী, প্রেসিডেন্ট দিনহাটা শিশু মালঞ্চ স্কুল।
কি করলেন আজকে?
আজকে আমরা কিছু আপাতকালীন মানে ইয়ে দেখালাম যে যেটা আর কি মানে আগুন লাগলে বা কোনো জায়গায় কেউ আটকে গেলে, দোতলা চারতলাতে আটকে গেলে যাতে আমরা উদ্ধার করতে পারি বা আগুনটা কিভাবে নেভাতে হয়, বা মা বোনেরা যারা গ্যাস সিলিন্ডারে রান্না করেন তারা অনেক সময় ভয় পেয়ে আগুন লেগেছে বলে পালিয়ে যান, সেটা যাতে না হয়, তারা যাতে সাহস করে আগুনটা নেভাতে পারেন সেই পদ্ধতিগুলো আমরা কিছুটা দেখিয়ে দিলাম।
কি নাম আপনার?
আমার নাম অরিন্দম দাস।
আমাদের স্কুল পক্ষ থেকে স্কুলের প্রেসিডেন্ট সুমন চক্রবর্তী মহাশয় সব কিছুই বলেছেন। তা আমাদের স্কুলের বিশেষ করে বাচ্চাদের, যে সমস্ত বাচ্চারা এখানে লেখাপড়া করতে আসে তাদেরকে সুরক্ষার জন্য স্কুলের একটা সিকিউরিটি দরকার, তার প্রস্তুতি আমরা নিয়েছি যাতে আমাদের এখানের এখানকার সমস্ত বাচ্চা ছাত্রছাত্রী যাতে অক্ষত থাকতে পারে, এর জন্যই আমাদের এই প্রচেষ্টা।
কি নাম আপনার?
আমার নাম রাখাল পাল, আমি স্কুলের ট্রেজারার।
এবং ওয়ানের ছুটি হচ্ছে, বাচ্চারা নামছে, আপনারা নিয়ে নিন।
আমি নমস্কার, আমি দিনহাটা দমকল থেকে এসেছি। আজকে যে প্রোগ্রামটা দেখানো হলো, এটা হচ্ছে শিশু মালঞ্চ বিদ্যালয়।
আমরা যত তাড়াতাড়ি পাচ্ছি ওদেরকে ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, এখানে বাচ্চাদের এবং বাচ্চাদের গার্জিয়ানদের জন্য কিছু আমাদের যে অগ্নি নির্বাপক যে ব্যবস্থাগুলি আছে সেগুলো দেখাবার জন্য আমাদেরকে এখানে বলা হয়েছে।
আর টিচার্স এবং ভলেন্টিয়ার্স যারা রয়েছেন তারা যার যার নিজের জায়গায়, ডিউটির জায়গায় বাচ্চারা নামছে, একটু সাবধানে নামিয়ে দিন।
আমরা এসে বাচ্চার গার্জিয়ান এবং বাচ্চাদেরকে এবং শিক্ষকদেরকে আমরা সেই জিনিসগুলি দেখালাম এবং তাদেরকে বোঝাতে পারলাম। হ্যাঁ, আমাদের পাঁচ ছটা ইভেন্ট ছিল, গ্যাসের আগুন থেকে শুরু করে বিজেপি যে কাগজ কলম যে আগুনগুলি ছিল সেগুলো সম্বন্ধে তাদেরকে আমরা কিছু বললাম। হ্যাঁ, এবং নিশ্চয়ই তারা বাচ্চার গার্জিয়ানরা বুঝে গেছে এবং তাদেরকে শিখিয়ে দিলাম। এই আমার নাম এলএফও পিসি পাল।
কি নাম আপনার?